বন্ধুরা, মিনা কিচেনেতে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু শুরু করব। আসুন এখানে কি রান্না করব আপনাদেরকে দেখাই। এখানে এঁচোড় দেখুন, এঁচোড় কেটে ধুয়ে রেখেছি জল দিয়ে। আলু মটরশুঁটিটা নিরামিষই এঁচোড়ের তরকারি করব। এখানে দেখুন আমি এখানে গ্যাসটা আমি চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। সামান্য আমি নুন দিলাম, হলুদ দিলাম। আমি আলুটা ভেজে নেবো আগে। কড়ার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে আমি ভেজে নাড়াচাড়া করে নেব। দেখুন আলুটা ভালো করে আমি ভেজে নেব। এখানে আমি প্রেসারে এঁচোড়গুলো প্রেসারেতে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আমি আলুটা প্রেসারের মধ্যে তুলে দেবো। এবারে আলু আর এঁচোড় একসঙ্গে আমি সিটি মারবো। আমি এবারে এঁচোড়টাতে জল দেবো, পরিমাণ মতন জল দিলাম। নুন দিলাম পরিমাণ মতন। দেখুন আমি এর মধ্যে ডালচিনি দিলাম। দিয়ে আমি ঢাকনাটাকে ঢেকে দেবো। আমি এটা চারটে সিটি দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে এঁচোড় আলু চারটে সিটি হয়ে গেছে। আমি এবারে খুলে দেখব। দেখুন বন্ধুরা, আমি এবারে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি দেবো মটরশুঁটি। দিয়ে আমি ঢাকনাটা আমি ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে আলু ভেজেছিলাম, যে আলু ভাজার তেলটা একটু আজ আমার আছে, এর মধ্যেই আমি সামান্য তেল দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। সামান্য আমি একটু নুন দেবো যাতে টমেটোটা একটু গলে যায়। দিয়ে নেড়ে নেবো। এক চামচ আমি আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভেজে নেব। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, পরিমাণ মতন আমি ঝাল দেবো। দেখুন ভালো করে আমি মশলাটাকে ভেজে নেবো। সামান্য আমি চিনি দেবো। দেখুন, দিয়ে ভালো করে মশলাটা আমি ভেজে নেবো। সামান্য জল দেবো যাতে মশলাটা না ছিঁড়ে যায়, তার জন্য আমি জল দিয়েছি। এই দেখুন, এখানে মশলাটা আমি ভালো করে ভেজে নেবো। এবারে বন্ধুরা, মটরশুঁটিটা দেওয়া হয়ে গেছে। আমি একটা সিটি দিয়েছি, ঢাকনাটা খুলে দিয়েছিলাম। এখানে আমার দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, এখানে আমি আর একটু ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এঁচোড় আলু কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, প্রেসারের মধ্যে আমি যে ছিল এঁচোড় আলু আলু যা ছিল আমি এর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। দেখুন এখানে আমার কষা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কষা হয়ে গেছে এঁচোড়। এবারে আমি প্রেসারের যে জলটা ছিল সেই জলটা আমি ঢেলে দিলাম। দেখুন, দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন, আপনাদের ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন। মিনা কিচেনেতে আমি একটা অন্য জায়গাতে ঝেলে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, নিরামিষই এঁচোড়ের তরকারি আপনাদের কেমন লাগলে কেমন লাগে ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন মিনা কিচেনেতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।